হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা সবাই থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। তো আজকে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করবো আমার ভাইয়ের উপরে। তো ভাইকে আজকে লবণ দিয়ে চা খাওয়াবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর আমার ভাইয়ের রিয়াকশনটা একটু দেখবে, ঠিক আছে? তো প্রথমবার আমি লবণ দিয়ে চা খাওয়াবো, আমি জানি না আমার আজকে কি হবে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো। তো দেখো আমি মোমবাতি ধরে নিয়েছি, তো আমি এখন গ্যাসের কাছে যাব চা বানাতে। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখো আমি লবণের কৌটো হাতে নিয়ে নিয়েছি, তো আমি এখন চা বানাতে যাব গ্যাসের কাছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি জানি না আমার ভাইয়ের রিয়াকশনটা কী হবে, আমার ভয়ও লাগছে। প্রথমবার ভাইকে এরকম প্র্যাঙ্ক ভিডিও করার জন্য ই করলাম, বন্ধ কর ভাই। জানি না আমার ভাইয়ের রিয়াকশনটা কী হবে। ভাই অবশ্য দোকানে গেছে। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি, বেশি করে লবণ দেবো, পুরি দেবো লবণে বেশি করে। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিই। তো একটু ফুটুক, তারপরে বন্ধ করে দেবো। তো এখন চাটা একটু ছেঁকে দিচ্ছি। তো দেখো চাটা এবার ভাইয়ের কাছে নিয়ে যাব। হ্যালো গাইস, দেখো আমি চা বানাতে গিয়ে পুরো ঘেমে ঘেমে একসাকার হয়ে গেছি। তো চলো এখন চলে এসেছে দোকান থেকে, তো ঘরে গেছে। চলো ওকে চাটা দিয়ে আসি আর ওর রিয়াকশানটা একটু দেখবে। চলো। তো দেখো ভাই রিয়াকশানটা একটু দেখো।
হুম।
কি
চা না কি রে?
চা করলাম তো, এই তো চা।
কোথায় চা এ? এ চা, এ চা।
হ্যাঁ
তুই কি ইয়ার কি মানে জায়গা পাস না কি রে?
আমি সত্যি চা করলাম।
এটা দেখে মনে হচ্ছে চা না, এটা লবণে বিষ।
আরে তোর উপরে একটা প্র্যাঙ্ক ভিডিও করলাম, ভিডিওটা কেমন হলো সেটা বল। প্র্যাঙ্কটা তোর উপরে খুব মজা করলাম আজকে, কিন্তু আমার মনটা ভালো নেই, তো ভাবলাম আজকে তোর সাথে একটু জাস্ট একটু মজা করবো, ওই জন্যই করলাম। কেমন লাগলো সেটা বল।
তুই প্রিয়াঙ্কার জন্য ওরম করেছিস।
হ্যাঁ কিরম লাগলো সেটা বল, চাটা কিরম টেস্ট হয়েছে সেটা বল।
চা কিরম হয়েছে তুই খাই দেখ না।
আমি খাবো না, আমি খাবো না।
কে খাবি নে নে নে। সত্যি।